যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো, শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম।
শুনলেন নিজের কানে ঠিক কি বলছেন এই গুণধর তৃণমূল নেতা? তবে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিদান মেনেই ফোঁস করলেন তৃণমূলের এই একনিষ্ঠ সৈনিক? উদ্দেশ্য, কারণ, বিদেহ কেন বলছেন, কোন কনটেক্সটে বলছেন, সেসব পরের কথা। আপাতত আরজি কর আবহে যখন শাসক দল তৃণমূল ক্রমেই কোণঠাসা হচ্ছে, তখন দলীয় কর্মসূচিতে তৃণমূল নেতার এই বক্তৃতা বিরোধীদের হাতে নতুন করে অস্ত্র তুলে দিল। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আজ বিকেল। কিন্তু কোথা থেকে এই বিতর্কের সূত্রপাত? অশোকনগরের কল্যাণগড় পুরসভা এলাকায় দলীয় কর্মসূচি, সেই অনুষ্ঠানের মঞ্চে টাঙানো ব্যানারে লেখা মা বোনেদের সম্মান আমাদের সম্মান। সেই ব্যানারে ঠিক সামনে দাঁড়িয়ে অশোকনগরের তৃণমূল নেতা অতীশ সরকারের মুখেই শোনা গেল মা বোনেদের ছবি বিকৃত করে টাঙিয়ে দেওয়ার কথা, যে মন্তব্য ঘিরে তুমুল বিতর্ক চলছে। যদিও পরিস্থিতি বেগতিক বুঝে অতীশকে দল থেকে তড়িঘড়ি সাসপেন্ড করেছে তৃণমূল, কিন্তু তাতেও বিরোধীদের মুখ বন্ধ করা যায়নি, বরং টেনে এনেছেন মুখ্যমন্ত্রীর ফোঁস নিদানের কথা। মনে করে দেখুন, গত বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মেয়র রোডের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের দিয়েছিলেন ফোঁস করার নিদান। বলেছিলেন, আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন। আর ঠিক তারপরেই বিভিন্ন জায়গায় তৃণমূলের নেতা কাউন্সিলররা ফোঁস করছেন, বিতর্কেও জড়াচ্ছেন। প্রাক্তন কাউন্সিলর অতীশ সরকার সেই তালিকাতে নয়া সংযোজন, কারণ তাকে স্পষ্টভাবে বলতে শোনা গেছে, আমরা যদি ফোঁস করি, আপনার বাড়ির মা বোনদের কুৎসা রটিয়ে যদি দরজায় টাঙিয়ে দিয়ে আসি, তাহলে সেই পোস্টার খুলতে পারবেন না। ওই দিন আর বেশি দূরে নেই, আমি এখানে দায়িত্ব নিয়ে বলে গেলাম। না, এটুকুই নয়, তিনি আরো বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ফোঁস করতে বলেছেন, সাবধান হয়ে যান। আমরা যদি পাড়ায় পাড়ায় ফোঁস করতে শুরু করি তবে বাড়ি থেকে বার হতে পারবেন তো? ভাবুন একবার। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে ব্লকে ব্লকে তৃণমূল বিক্ষোভ কর্মসূচি চলছে, অথচ সেখানেই মা বোনেদের বিকৃত ছবি নিয়ে বিকৃত মন্তব্য তৃণমূল নেতার, যা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ছয় লাভ। বিরোধীরা এই বিষয়টাকে ইস্যু করে অলরেডি তৃণমূলকে বিধে পোস্ট করা শুরু করেছেন, ময়দানে নেমেছেন। অন্যদিকে দলের অবস্থান স্পষ্ট করে কুণাল ঘোষ এক স্যান্ডেলে লিখেছেন যে দলীয় নেতা প্রতিবাদী মা বোনেদের ছবি সংক্রান্ত বিকৃত মন্তব্য করেছিলেন, তাকে চিহ্নিত করে তৃণমূল এক বছরের জন্য সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে। এই আচরণের নিন্দা করছে দল। কিন্তু এত কিছু করেও হারানো জায়গা ফিরছে কি শাসক দল তৃণমূলের? কারণ এটা তো ফ্যাক্ট, আরজিকর আবহে যখন তৃণমূলকে নিয়ে তুলোধনা চলছে রাজ্যের বুকে, তখন এমন কিছু ঘটনা ঘটছে বা সামনে আসছে যা এই দলটার উপর থেকে সাধারণ মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস কমার কারণ হিসেবে যথেষ্ট মনে করছে ওয়াকিবহাল মহল। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।